তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, mohunbagan শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো। তো mohunbagan শিবিরের প্লেয়ার Liston Colaco কিন্তু আবারও কিন্তু পুরস্কার পেল। মানে ব্যাপারটা হচ্ছে সব Liston Colaco, Greg Stewart, Vishal Kaith এরা কিন্তু mohunbagan শিবির থেকে প্রচুর প্রচুর পরিমাণে পুরস্কার পাচ্ছে, কারণ দারুণ পারফরমেন্স দিচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে Liston Colaco কি পুরস্কার পেল mohunbagan শিবির থেকে? তো সেরা MBSG pass of the player হলো, সেরা পাস অফ the player মানে পাসের দিক থেকে সেরা হলো Liston Colaco. সেই জন্যই mohunbagan শিবির থেকে তাকে মানে Liston কোলাসোকে সেরা পাস অফ the player করা হলো, এই পুরস্কারটা দেওয়া হলো। তো অবশ্যই এই পুরস্কারটা পাওয়ার যোগ্যতা অর্জন আছে, বা যোগ্যতা অর্জন করেছে Liston Colaco, কারণ সাইড ব্যাকে দুর্দান্ত কাটিয়ে গিয়েছে, দুর্দান্ত দুর্দান্ত ক্রস বাড়ায় বা পাস দেয়, যাতে অবদায়িত গোল করতে সক্ষম হয় স্ট্রাইকাররা। তো সেক্ষেত্রে কিন্তু এরকমই কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কিছু পাস বাড়িয়েছে Liston Colaco এবং প্রচুর পরিমাণে অ্যাসিস্টও করেছে। এই কারণেই কিন্তু mohunbagan শিবির থেকে সেরা pass of the player Liston কোলাসোকে করা হলো। এবং Liston কোলাসোকে প্লেয়িং 11 ছাড়া রাখা কোনো রকমই কোনো কোচেরই করতে পারবে না যে Liston কোলাসোকে প্রথম 11-এ রাখবে না, কারণ Liston Colaco এমনই একটা প্লেয়ার, তাকে প্রথম 11-এ mohunbagan শিবির বলো যে কোনো যেই টিমেই খেলবে সেই টিমে কিন্তু Liston কোলাসোকে প্রথম 11-এ রাখবেই, কারণ ক্রুশিয়াল একটা প্লেয়ার হচ্ছে Liston Colaco. তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে যতদিন mohunbagan শিবিরে Liston Colaco খেলবে ততদিন তোমরা দেখবে Liston Colaco প্লেয়িং 11-এ অবশ্যই ফার্স্ট দিকেই চান্স পাচ্ছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এবার কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট, দুটো আপডেট একসঙ্গে দিচ্ছি। তো mohunbagan শিবির থেকে মূল দুই প্লেয়ার বাদ হচ্ছে, মানে বলা যাচ্ছে নর্থ ইস্ট ম্যাচটা কিন্তু তারা দুজন খেলবে না, দুজনেই ডিফেন্সের প্লেয়ার, mohunbagan শিবিরে একটা অশনি সংকেত। তো ব্যাপারটা হচ্ছে শুভাশিস বোস এবং Alberto Rodriguez, Subhasish Bose, Alberto Rodriguez এই দুটো ডিফেন্ডার কিন্তু নর্থ ইস্ট ম্যাচ বাদ পড়ছে। তো কেন বাদ পড়ছে নর্থ ইস্ট ম্যাচ? তার কারণ হচ্ছে বন্ধুরা, কোনো রকম লাল কার্ডের ব্যাপার নেই, লাল কার্ড দেখেছে বলে যে উঠে যাচ্ছে তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে আইএসএল এর নিয়মে পরপর যদি চারটে হলুদ কার্ড খায় বা চারবার হলুদ কার্ড খায় তাহলে কিন্তু একটা রেড কার্ড হয়। তো সেক্ষেত্রেই কিন্তু শুভাশিস বোস এবং অ্যালবার্টো রড্রিগেজের চারটে হলুদ কার্ড দেখা সম্পূর্ণ হয়ে গেছে। তো সেক্ষেত্রেই তাদেরকে একটা করে ম্যাচ কিন্তু বসতে হবে এবং সেটাই হচ্ছে নর্থ ইস্ট ম্যাচ। এবং ব্যাপারটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বোস যদি ডিফেন্সে না থাকে, mohunbagan ডিফেন্স কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে উঠবে, কারণ টম অ্যালডারেট এবং তার সঙ্গে দিব্যেন্দু বিশ্বাস, আশিস রায় কতটা যে ভালো পারফরমেন্স করতে পারবে তা কিন্তু বলা যাচ্ছে না, কারণ এই ম্যাচটাকে কিন্তু দিব্যেন্দুকে প্রচুর পরিমাণে ভার নিতে হবে, কারণ যেহেতু শুভাশিস বোস এবং অ্যালবার্টো রড্রিগেজ নেই, অবশ্যই আশিস রায়, টম অ্যালডারেড থাকবে, তার সঙ্গে কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে নামাবে, হয়তো 3 ডিফেন্সে খেলতে পারে। তো বেসিক্যালি কিন্তু দুটো ক্রুশিয়াল ডিফেন্সের প্লেয়ারই কিন্তু বাদ পড়ছে mohunbagan থেকে। অ্যালবার্টো রড্রিগেজকে আমরা দেখে এসেছি অসাধারণ অবধারিত গোল বাঁচাতে ডিফেন্স করে, এবং তার লম্বা যে তার হাইট উচ্চতা অনেক রকমভাবে ব্যবহার করে ডিফেন্স করেছে। এবং শুভাশিস বোস তো বলার কোনো দরকারই নেই, শুভাশিস বোস অসাধারণ ডিফেন্স করে, দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্স করে বল আটকায়। তো সেক্ষেত্রে দুটো এবং mohunbagan এর ক্যাপ্টেনও, তো এই দুজন ক্রুশিয়াল প্লেয়ার যদি উঠে যায় তাহলে mohunbagan ডিফেন্সে একটু হলেও নড়বড় হয়ে যাবে, এবং নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু একটু হলেও তারা খুশি হবে, তারা ভালোভাবে গোল করে যেতে পারবে। সেই জায়গাটাই যাতে ভালো করে ডিফেন্সটা যাতে ভালো করতে পারে সেই কথাই কিন্তু শুভাশিস বোস সাংবাদিক সম্মেলনে বলে গেছে, আমরা নেই, আমাদের জায়গায় যারা খেলবে তাদেরকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে, mohunbagan ডিফেন্সকে সামলাতে হবে। এবং বেশিরভাগ ভার পড়বে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস এবং আশিস রায় এবং তার সঙ্গে টম অ্যালডারেট, এই তিনজনের ওপর। তো যাই হোক, নর্থ ইস্ট ম্যাচ বসছে, এই দুটো প্লেয়ার এই আপডেটই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।